আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজোর চরম ব্যস্ততায় লক্ষ্য করা যায় শহর থেকে গ্রাম সমস্ত এলাকায়। কিন্তু এবারের ঘাটালের চিত্রটা একটু অন্যরকম। বন্যার জল কমলেও দূর্ভোগ যেন পিছুই ছাড়ছে না ঘাটালবাসীর। ভয়াবহ বন্যা পরিস্থিতির ছবি উঠে এসেছিল ঘাটাল মহকুমার বিভিন্ন এলাকায়। দীর্ঘ প্রায় 14 থেকে 15 দিন এই বন্যায় বেশ কিছু জায়গাতে জল কমলেও নিচে এলাকাগুলিতে এখনও জমে রয়েছে হাঁটু পর্যন্ত জল, কোথাও আবার এক কোমর সমান জল। আর তাতেই চরম দুশ্চিন্তায় ঘাটালের পুজো কমিটির উদ্যোক্তারা। অনেকেই আগেই খুঁটি পুজো করে মণ্ডপ তৈরির কাজ শুরু করেছিল। দীর্ঘ 10 থেকে 12 দিন বন্যার জলে ডুবেছিল ওই মণ্ডপগুলির প্রাথমিক পরিকাঠামোগুলি। বন্যার জল কিছুটা কমলেও ওই জায়গায় এখনও জমে রয়েছে কিছুটা জল। যে সমস্ত এলাকাগুলিতে জাঁকজমকপূর্ণভাবে চলত দুর্গাপুজো, সেই সমস্ত এলাকায় জল জমে থাকায় পুজো কমিটির উদ্যোক্তাদের যে থিমের কথা চিন্তা ভাবনা করা ছিল তা বাতিল করতে হয়েছে। বাজেট কমিয়ে অন্যত্র জায়গায় নতুন করে পুজো মণ্ডপ তৈরি করার কাজ শুরু করেছে তারা। তবে হাতে গোনা মাত্র কয়েকটা দিন, এর মধ্যে কিভাবে এত কম সময়ে সমস্ত কিছু তৈরি করবে তা নিয়ে চরম দুশ্চিন্তায় রয়েছেন তারা।
আমাদের এখন যেখানে মণ্ডপ হয়, আপনারা জানেন 7 নম্বর ওয়ার্ড চাউলি রামচন্দ্রপুর যে সাতের পল্লী, আমরা বিভিন্ন আকর্ষণ আপনাদেরকে দিয়ে থাকি। বিগত বছরও দিয়েছিলাম। এবছর আমাদের ছিল থাইল্যান্ডের হোয়াইট টেম্পল এবং সঙ্গে 16 ফুটের প্রতিমা। এখন এমন অবস্থা রয়েছে যে জল আমাদের পিছু ছাড়ছে না, প্রায় এক কোমর সমান জল এখনও রয়েছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি কমিটি থেকে, আমরা পুজোটা অন্যথা সরিয়ে অন্য জায়গায় করব এবং ওইখানে কোনোভাবেই সম্ভব নয়। মানে আজও জল নেই, এখনও এক কোমরের সমান, কোমর সমান জল রয়েছে। ওই জলটা সরে গেলেও আমরা একটা চিন্তাভাবনা রাখতাম, কিন্তু আজ পর্যন্ত যেহেতু জল মরেনি, তাই আমরা অন্যথায় পূজা করার সিদ্ধান্ত নিয়েছি।
আমাদের এখনও তো প্যান্ডেলের নিচে এখনও এক হাঁটুর উপরে জল আছে, কিন্তু মহালয় পরশু দিন, এরপরে এখনও বলছে তোমার বৃষ্টির এখনও প্রভাব আছে, নিম্নচাপের এখনও আছে। আমরা চিন্তা করছি যে আমাদের স্কুলের উপরে একটা জায়গা আছে, ওইখানটা আমাদের পূজা হবে, ওখানে পূজা আমাদের হবে, ওখানেই পূজা হবে।
প্যান্ডেল তো মানে ভিত্তি স্থাপন অনেক দিন করা হয়েছিল, এখনও তো।
না, ওটা এখনও করা যাচ্ছে না। আমরা বলছিলাম যে যদি জলটা আকাশ ছেড়ে যায় তাহলে আমরা ওখানে ত্রিপল দিয়ে মোটামুটি একটা করে ফেলবো, কিন্তু এখন সবাই চিন্তা করছে যে প্রাকৃতিক দুর্যোগটা যখন থাকছেই তাহলে আমরা উপরেই করবো।